STP তে 2.24 লিটার কার্বন ডাই অক্সাইডের ভর কত? STP তে 22.4 লিটার কার্বন ডাই অক্সাইডের ভর হয় 44 গ্রাম। কার্বন ডাই অক্সাইডের ভর 44 গ্রাম কিভাবে হলো তা পাশে করা হচ্ছে। কার্বনের জন্য 12, অক্সিজেনের জন্য 16। অতএব 2.24 লিটার কার্বন ডাই অক্সাইডের ভর হয় ঐকিক নিয়ম পদ্ধতিতে 44 গুণ 2.24 ডিভাইডেড বাই 22.4, ক্যালকুলেট করলে আসে 4.4 গ্রাম।